হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি চারখানা মোবাইল, ভিভো আর অপো, ভিভো আর অপো। মানুষ এত ভিভো অপো নিচ্ছে কেন? সার্ভিস ভালো পাচ্ছে বলে নিচ্ছে। সার্ভিস ভিভো অপোর মতো অন্য ফোনে দিতে পারছে না, ভিভো অপো যেভাবে সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ভিভোর V60e, এটা একটা কালার, পার্পেল কালার এটা, এটাও ভিভোর V60e, এটা ব্লু আপনার গোল্ডেন কালার, এটা অপোর A5 Pro, এটা ব্রাউন কালার, আর অপোর এটা A5X, খুবই সুন্দর কালার। তো ফাইন্যান্সে অফার দিয়ে, ক্যাশে অফার দিয়ে করে দিলাম, এই ভাইদেরকে করে দিলাম। দেখাও ভাইদেরকে দেখাও। ভাই বাড়ি কোথায়?
গোপীনাথপুর।
গোপীনাথপুর। ভাইয়ের বাড়ি কোথায়? লোকাল হবে না, থানার মোড়।
থানা মোড়।
ফাইন্যান্সে অফার দিয়ে করে দিলাম। ডাউন পেমেন্ট কত দিচ্ছ?
ডাউন পেমেন্ট 1000 টাকা।
1000। আপনি কত দিচ্ছেন?
5।
5। ভাই তুমি ক্যাশে নিয়েছো?
হুম।
ভিভোর V60e offer পেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, লেস করে করে দিয়েছি, ক্যাশ টাকা নিয়েছো যেহেতু লেস করে করে দিয়েছি, খুশি তো?
হ্যাঁ।
কোথায় বাড়ি তোমার?
ছয়গড়ি পিত্তলা।
ছয়গড়ি পিত্তলা। ভাই তাকাও, কি মোবাইল নিলা?
Vivo 60।
Down payment কত দিলা?
9, 10,000 টাকা।
10,000। তো গিফট তোমাদের জন্য আছে, প্রত্যেকের জন্য গিফট আছে। এরপরও আমাদের দোকানে আপনার গুগলি কোশ্চেন ধরা হয়, গুগলি কোশ্চেনের যে অ্যান্সার দিতে পারবে তাকে আমাদের তরফ থেকে আবার TWS তুলে দেওয়া হবে। রাজি তো সবাই? গুগলি ধরবো, একদম সহজ গুগলি ধরবো, যে অ্যান্সার দিতে পারবা তোমাদেরকে আবার আমরা গিফট তুলে দেবো। ওকে, গুগলিটা হচ্ছে যে মেয়েদের কোন অংশটা আমরা রান্না করে খাই। মেয়েদের এমন একটা অংশ আছে সেটা আমরা প্রত্যেকেই রান্না করে খাই, প্রত্যেকেই খেয়েছি। কি হতে পারে? গুগলির মতো করে ভাববে, তাহলে একদম অ্যান্সার সহজ হয়ে যাবে। এনিওয়ান? কি বললি তুই? বল বল বল, সঠিকই তো হতে পারে, কাছাকাছি গিয়েছিলি তো। হ্যাঁ, হাত রান্না করে খাই, সেটা হবে না, সেটা বলতে হবে, ভালো করে বুঝিয়ে বলতে হবে, তবেই আমি অ্যান্সারটা, সঠিক অ্যান্সারটা নিব।
হাত, হাত।
এনিওয়ান কেউ পারবে?
হাতে রান্না করে খাই।
হ্যাঁ, না না না, মেয়েদের কোন অংশটা আমরা রান্না করে খাই?
হাতে রান্না।
ধাঁধা প্রশ্ন, গুগলি প্রশ্ন, গুগলির মতো করে ভাবলি অ্যান্সার দিয়ে সহজ হয়ে যাবে। পারবে কেউ? হ্যাঁ, আর তোমাদের জন্য, প্রত্যেকের জন্য গিফট তো আছেই, যদি এটা কেউ যদি অ্যান্সার দিতে পারে তো এক্সট্রা গিফট ছিল। পারবে না কেউ? না পারলে নো প্রবলেম। তো সবাই হ্যাপি তো, খুশি তো? হ্যাপি তো? তো বন্ধুরা দেরি না করে চলে আসুন আমাদের দোকানে, গোটা বছর আপনার গিফটের অফার তো আছেই। তো আপনারা আজকে চলে আসুন Mousumi Enterprise. মৌসুমী এন্টারপ্রাইজে চলছে ধামাকা অফার। মোবাইল নিতে হলে, কম দামে ভালো মোবাইল নিতে হলে মৌসুমী এন্টারপ্রাইজে চলে আসুন, দৌলতাবাদ চন্দ্র VIP market, Murshidabad. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বেশি করে শেয়ার করলে সবাই দেখতে পাবে। সবাই ভালো থাকবেন। Thank you.